আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি আমাদের চিলড্রেন পার্কের এইখানে 19 নম্বর রাস্তায় খেজুরের রস খেতে, আর খেজুর কীভাবে বানায় আর কীভাবে বিক্রি করে সেইগুলোই দেখার জন্য। দেখুন, এখানে খেজুরের রস এখানে গরম করছে। এটা মোটামুটি 3 থেকে 4 ঘন্টা সময় লাগে এটা রেডি করতে। এর উপরে নোংরাগুলো থাকে, সেগুলো ফেলে দিচ্ছে বৌদি। দেখেন, আপনারা দেখছেন সেটা। আমরা রস খাবো এখন, ওই জন্যে এত সকাল সকাল চলে আসলাম ভোরবেলায়। আমাদের জন্য রস নিয়ে চলে এসেছে, একদম টাটকা গাছের রস।
ওই একটু ঘুরে চলো তো তুমি।
এই যে আমার গিন্নি বসে আছে ওখানে, বৌদিটা রস আমাদের ঢেলে দিচ্ছে গ্লাসে। আমরা এবার রসটা খাবো। দেখেন, পুরো ছেঁকে সুন্দর করে দুটো গ্লাসে আমাদের ভরে দিল রস খাওয়ার জন্য। দেখেন, আমাকে একটা দিচ্ছে, আমার গিন্নি আমাকে দিল, ও একটা নিজে নিল। আমরা খেতে লাগলাম। বুড়ো কত খুশি, ভীষণ টেস্টি বলছে। আর সত্যি অসাধারণ একটা টেস্ট। আপনারা যারা খাননি অবশ্যই খাবেন, খুব সুন্দর খেতে। এই দেখেন, আমি খাচ্ছি। ওহ, দারুণ দারুণ, কোনো ভাষাই নেই বলার, এত সুন্দর অসাধারণ টেস্ট। দেখলে শুনবেন পরের দাদার মুখ থেকে। পাটালি পুরো রেডি। আপনারা দেখছেন পাটালি বানানো। আপনারা দেখছেন এখানে পাটালি বানানো হচ্ছে। পাটালি দাদা কতক্ষণ লেগেছে ফোটাতে?
লেগেছে 3 ঘন্টা মতন।
3 ঘন্টা?
হ্যাঁ।
আরে এটা স্পেশাল পাটালি না?
না না, এটা চালু।
3 ঘন্টা লেগেছে এটা রসটাকে ফুটিয়ে ফুটিয়ে এটা বানাতে। এটা লিকুইড, এটা ঝোলা গুড়। এটা কতক্ষণ লাগলো দাদা? এটা কতক্ষণ লাগলো তুই বল একটু।
4 ঘন্টা।
4 ঘন্টা লাগলো রসটা ফোটাতে। আমাদের অনার, আমাদের দাদা, আমি প্রত্যেক বছর আমি দাদাকে দেখি। দাদা, এবছর কেমন সেল হলো তোমার রস?
ভালো, আমার বাজার ঠিকই আছে।
হ্যাঁ, আর তোমার নাম আর তোমার অ্যাড্রেসটা এখানে বলো, সবাই তো আসবে, প্রত্যেক বছর তো এখানেই থাকো।
আমার নাম বসুদেব হালদার, আর অ্যাড্রেস হচ্ছে চিত্তরঞ্জন, সালানপুর ব্লক, পশ্চিম বর্ধমান।
আর এই যে এখানে এই রাস্তাটার এইখানকার লোকেশনটা বলো।
আচ্ছা, চিত্তরঞ্জন চিলড্রেন্স পার্ক, 19-এর এ রোড।
19-এর রোড। আপনারা আসবেন, আপনারা দেখছেন এইখানে রস এখানেই বানানো হয়। এখানে গাছগুলো এখানে সব এখানে আছে, অনেক গাছ। এবছর কত গাছ ছিল তোমার?
কিছু কম 400।
400, প্রায় 400 গাছ ছিল। দাদা প্রত্যেক বছরই থাকে, আরেক জায়গায় থাকে আমাদের খামার কালীবাড়ি মন্দিরের ওখানে। দাদার ওখানে তো আরেকটা ঘর আছে। দেখেন এখানে ভাটিগুলো, এখানে পাটালি পুরো রেডি হচ্ছে। আমার দাদা হচ্ছে অনার এখানকার। দাদা এসব এত কষ্ট করে, এত পরিশ্রম, মানে কেমনভাবে বানাও পুরোটা যদি একটু বলো, আমরা তো জানি না কিছু।
আমরা এই শীতের সময় যে আমরা এই পরিশ্রমটা না করি তাহলে মানে যে শীতের যে যেটা বলে নলেন গুড়, একটা মানুষের যে পৌষ পার্বণ, যে একটা শীতের আমেজ উৎসব, এটা তো গুড় ছাড়া হয় না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দোকান থেকে আখের গুড় নিয়ে করলে কিন্তু এই খেজুর গুড়ের আমেজটা পাবে না, যে একটা পৌষের কনকনে ঠান্ডার ভিতরে যে একটা খেজুরের রস পিঠে পুলি।
আচ্ছা। এই যে আমরা পিঠে পুলি খাই, তা তো স্পেশালি তোমাদের এখান থেকে এই গুড়গুলো।
একদম একদম একদম।
আপনারা সবাই আসবেন এখানে, চিত্তরঞ্জনে যারা থাকেন এখান থেকে দাদার থেকে নিয়ে যাবেন, সত্যি খুব ভালো। আমি তো নিই এবং আমার বন্ধুবান্ধব আমার বাড়িতেও যায়, আমার বাড়ি বেড়াচাপাতেও এখান থেকে যাই গুড় প্রত্যেক বছর নেয়, এবছরও আমরা নিয়ে যাবো। আর আপনারাও আসবেন দাদার এখানে, অবশ্যই আসবেন। আর একটু দামটা যদি বলে দাও তাহলে ভালো হয়।
আমার আচ্ছা, খাঁটি গুড় আপনি এখান থেকে নিয়ে যাবেন, এসে কোনো হোম ডেলিভারি না, এসে নিয়ে যাবেন।
হুম, হ্যাঁ,
250 টাকা কেজি, 1 বছর গ্যারান্টি, গুড় খারাপ হলে রিটার্ন, টাকা রিটার্ন।
এক বছর। আচ্ছা আচ্ছা। আর পাটালি, পাটালি আর এই ঝোলা গুড়, ওইটা বলো একটু, ঝোলা গুড়ের রেটটা।
হ্যাঁ, ঝোলা গুড়, ওই ঝোলা গুড় খাঁটি ঝোলা গুড় 250 টাকা কেজি, আর খাঁটি স্পেশাল পাটালি 250 টাকা কেজি।
আচ্ছা, যারা রস খেতে চায় তারা কখন আসবে?
তারা তো সকাল ওই 7টা থেকে 8টার ভিতরে আসতে হবে লাস্ট টাইম।
আপনারা যারা রস খেতে চান, খেজুরের রস, অবশ্যই আসবেন। আমরাও খেয়েছি গতকাল, আপনারা দেখেছেন, দেখছেন পাটালি। Thank you দাদা তোমাকে।
এই যে প্যাক।
এই যে আমি নিচ্ছি, একটু খুলে যদি দেখাও তাহলে ভালো হয়, সবাই দেখবে আমার দর্শকরা। এই যে দাদা দেখাচ্ছে, এটা আমার জন্যই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমার জন্যে দাদা নিয়েছে, আমি নিয়েছি এটা, দাদা খুলে দেখাচ্ছে। কোয়ালিটিটা দেখেন আপনারা, আপনারা অবশ্যই আসবেন এইখানে চিলড্রেন পার্কে, এখানে 19 নম্বর রাস্তায় থাকে দাদা, প্রতি বছর এইখানেই থাকে, এখানেই বসে। এই দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন, এত সুন্দর কালার, আপনারা দেখছেন সেই কালার দারুণ। আমি নিলাম 3 কেজি, দাদা নিজে হাতে প্যাকেট করেছে। পার্সেলের ব্যবস্থা আছে, আপনারা যদি আসেন পার্সেল দাদা নিজেই করে দেয়, তার জন্য এক্সট্রা কোনো পয়সা লাগে না। আপনারা যদি হোম ডেলিভারি নেন তাহলে দাদা একটু তেল খরচা দিতে হবে আপনাকে, দাদা পৌঁছে দেবে বাড়িতে। দাদা সত্যি অত্যন্ত ভালো মানুষ, দাদা প্রত্যেক বছরই আমাদেরকে দেয়। এই দেখেন এখানে ঝোলা গুড়, আমি একটু ডান্ডিটা নিয়ে একটু চালিয়ে দেখাই। এখান থেকে দেবে আমাদের, এই যে আমাদের, আমরা এটাও নেবো 3 কেজি।
হ্যাঁ হ্যাঁ, কাটা নিয়ে এসো,
এই দেখেন আমাদের এখানে প্যাকেট হবে, আমাদের সব নিয়ে চলে এসেছি।
কম্পিউটার কাটা নিয়ে এসো।
আপনারা অবশ্যই আসবেন চিত্তরঞ্জনে, প্রত্যেক বছরই এখানে এই এখানটায় বানানো হয়। আপনারা অবশ্যই 400 খেজুর গাছ থেকে এখানে রসগুলো কাটা হয়। তা রস গাছটা কীভাবে কাটো ওইটা যদি একটু বলো দর্শকদের।
ওইটা তো মানে এর প্রসেসটা আলাদা আছে। ফার্স্টে গাছের ছাল ছাড়াতে হয়, এক করে নিয়ে পরে হনুমানের মতো মুখ বার করতে হয়।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে সিস্টেমটা বলতে গেলে হাস্যকর, মানে তারপরে আর কি এই কাটার প্রসেসটা আলাদা আলাদা আছে।
আচ্ছা, আপনারা দেখছেন ওই যে গাছটা এখানে এইভাবে কাটে, দেখছেন গাছটা খুব তো কষ্টসাধ্য। আপনারা কেউ দামাদামি করবেন না, অবশ্যই অনেক কষ্ট করে আজকে আমাদের প্রত্যেকের বাড়িতে গুড়টা পৌঁছে দেয়, এত কষ্ট করে প্রচুর মেহনত করে। আপনাকেও দামাদামি করবেন না, অবশ্যই সঠিক পয়সা দিয়ে নিয়ে যাবেন। দাদা যা বলে থেকে দামাদামি না করাই ভালো, প্রচুর মেহনত করে এখানে। এখানে দাদার পুরো ফ্যামিলি আছে, আমাদের পুচকু এখানে আছে, পুচকু কালকে দেখলাম।
কোনো ডুপ্লিকেটের কোনো ছিন নাই, যেটুকুভাবে সলিড।
আচ্ছা,
তাতে আমি কাস্টমারকে একদিন পিছিয়ে দিই, আজকে দিতে পারলাম না কালকে দেবো।
হ্যাঁ, আমাকে তো বলেছিলে গতকাল দেবে, আজকে দেবে বলেছিল, কালকে ছিল না। এ দেখেন পাটালি এখানে পুরো প্রস্তুত, 250 টাকা কেজি। এখানে আরও আমাদের ভাইরা আছে। আপনারা যদি এই গুড় সংগ্রহ করতে চান, যদি কন্ট্যাক্টে না করতে পারেন দাদার সঙ্গে, তো আমার সঙ্গেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, আমি দাদার কাছে নিয়ে চলে আসবো। যারা নিতে চান অবশ্যই আসবেন দাদার কাছে। যারা নিতে মানে যোগাযোগ করতে পারবেন না, তো আমার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, আমি দাদার কাছে নিয়ে চলে আসবো, বা দাদাও পৌঁছে দেবে আপনাদের। আপনি দেখছেন সেই ঝোলা গুড়ে, এটা ঝোলা গুড় বলে না?
হ্যাঁ,
এ কতক্ষণ লাগলো এটা রস থেকে ফুটিয়ে বানাতে?
মোটামুটি 4 ঘন্টা, 3.5 থেকে 4, 3.5 থেকে 4 ঘন্টা।
4 ঘন্টা।
এটা ফুল নাদ ছিল, রস ফুটে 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 এটুকু গুড় দাঁড়িয়ে।
আচ্ছা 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 আচ্ছা। এই কত লিটার আছে এখানে?
এখানে কত 7 থেকে 8 লিটার 9 লিটার হবে।
8-9 লিটার রস গুড় তৈরি হচ্ছে এটা। আপনারা দেখছেন সেই গুড় এখানে প্রস্তুত, একদম বাড়িতে পৌঁছে দেবে দাদা। দাদা হচ্ছে এটা আমারই জন্যই রেডি হচ্ছে। আমি 3 কিলো ঝোলা গুড়, 4 কিলো পাটালি, 3 কিলো পাটালি নিলাম। আপনারা দেখলেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে।